এই যে নসিরত গুলো করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দাবি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কীভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবার এখনো ঢোকেন নাই আপনারা এখনো সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহত গুলো মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আর দশটা পরিবারের মতো হবে না করে নেন তারপরে যান ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে কর এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম তো মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ